ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে হরেন্দা লজ্জিতভাবে বললেন, আমারই দেখে আনা উচিত ছিল। প্যারিদা আসার পর প্যারিদার কাছে বড়দার খবর নিলেন। পরে বললেন, দেখ তো দেখি। প্যারিদা তখন শ্রী শ্রী ঠাকুরের পা দুখানি সযত্নে টিপে দিলেন। উপস্থিত সবাই মনে করছেন প্যারিদা কত ভাগ্যবান, নিরন্তর ওই শ্রী অঙ্গের সেবা নিয়ে আছেন। গ্রামের একজন মুসলমান এসে বলল, তার গরুটা খুব পেট খারাপ, চেহারা কঙ্কালসার হয়ে গেছে। শ্রী ঠাকুর, তুই রাধারমণের কাছে যা, যে সব খুলে কগা, হয়তো কোনো ওষুধ বাতিলে দিতে পারে। ওকে সঙ্গে নিয়ে গরুটাকে দেখাইয়ে আনা ভালো। আর তুই লেখাপড়া জানিস? উক্ত ভাই, জানি একটু একটু, বাংলা বইটই পড়তে পারি। শ্রী ঠাকুর, তাহলে তোকে বরং আমি একখানা পশু চিকিৎসার বই আনাইয়ে দেব। বইখানা ঘরে রাখিস, মাঝে মাঝে পড়িস। আর তোর বা আশেপাশের কারোর বাড়িতে গরু, বাছুর, মোষ, কুকুর, বেড়াল ইত্যাদি অসুখ করলে দেখে ওষুধ দিস। এই প্যারি, আমাকে একখানা বই আনাইয়ে দিস তো। প্যারিদা, আচ্ছা। লোকটি চলে গেলেন। শ্রী ঠাকুর, মানুষের যে কত কি জানা লাগে, কত কি করা লাগে, কত কি ব্যবস্থা রাখা লাগে, তার কোনো ইতি নেই। আমি তো দেখি দায়িত্ব ও কাজ দিন দিন বাড়তেই থাকে। এগুলি এড়িয়ে গেলে নিজেরই বা সুবিধা কী, অপরেরই বা সুবিধা কী? হ্যাঁ, তবে গীতায় ওই কথা স্মরণ রাখতে হবে, ঈশ্বরে প্রীতি তার আরাধনা তরে, যে সকল কর্ম নরে অনুষ্ঠান করে, তাহা বিনা অন্য কর্মে বন্ধন নিশ্চয়, ঈশ্বরের তরে কর্ম করো ধনঞ্জয়। কাজ করতে হবে তার জন্য, আর সে কাজের কোনো লেখাজোখা নেই, আদি অন্ত নেই। একটা পিঁপড়ের ব্যথাকেও তখন তুমি নিজের ব্যথা বলে বোধ করবা এবং তার প্রতিকার না করতে পারলে অস্থির হয়ে উঠবা, কারণ সত্তারূপে তিনি সবার মাঝে আছেন। কাশী দাস শর্মা, মানুষের সামর্থ্য কতটুকু? শ্রী ঠাকুর, না করে ভাবতে বসলে বিরাট মনে হয়। চলার পথে সজাগ থেকে যখনকার যেটা তখনকার সেটা করে গেলে দেখবা অজস্র করতে পারো তুমি। অনুসন্ধিৎসা, সেবাবুদ্ধি ও কর্মঠ অভ্যাস থাকলে না পারা যায় কি? আবার মানুষ তো একা নয়, সে তার পরিবেশের নিয়ে, নিজে যেটা না পারে পরিবেশের সাহায্য নিয়ে সেটা করতে পারে। আমি বসে থেকে যদি পারি, তবে তোরা তো আমার থেকে কত সবল সচল, তোরা ঢের বেশি পারবি। প্রত্যেকের সঙ্গে এমন ব্যবহার করবি যে সে যেন তাকে কিছুতেই ভুলতে না পারে। বাইরে যাবি, মানুষ যেন তোকে পেয়ে মনে করে রসগোল্লা পাইছি। কাশিদা, এই বোধটা তাদের মনে জাগানো যাবে কি করে? শ্রী ঠাকুর, তুমি যত ইষ্টপ্রাণ দরদি হবা ততই মানুষ তোমার কাছ থেকে সত্যার খোরাক পাবে। তোমার চাউনি, চলন, হাব ভাব, ভঙ্গি মানুষের অন্তরকে উচ্ছ্বসিত করে তুলবে। তুমি যদি কথায় না বলো, তোমার উপস্থিতি ও জাদুদণ্ডের মতো কাজ করবে। তোমার ব্যক্তিত্বও তখন ওই রূপ নেবে। খণ্ডিত ব্যক্তিত্ব হলে মানুষের উপর এই প্রভাব হয় না। শ্রী ঠাকুর সহজভাবে কথাগুলি বলছেন, কিন্তু একটা অকাট্য প্রত্যয়ও প্রেরণার দ্যোতনা অনুসৃত হয়ে আছে তার মধ্যে, যা শুনে মানুষ ততই নিষ্প্রশ্ন হয়ে ওঠে। মাতৃমন্দিরে দোতলায় কার্নিশে বসে দুটি কোপত কোপতি ঠোঁট ঘষে পরস্পরকে আদর করছে। শ্রী ঠাকুর দূর থেকে পরম স্নেহে ভরে সেই দৃশ্য দেখছেন। দেখতে দেখতে বললেন, প্রকৃতিকে যতই পাঠ করা যায় ততই দেখা যায় একটি জিনিস জগৎকে চালাচ্ছে, আর সেটি হলো ভালোবাসা। এই ভালোবাসাটুকু কেড়ে নাও প্রত্যেকের অন্তর থেকে, তাহলে দেখবে সব বওরাও হয়ে যাবে, বেহেড হয়ে যাবে। ফণী মুখোপাধ্যায়, ভালোবাসা থেকে দেশ হিংসা তো দুনিয়ায় বেশি দেখা যায়। শ্রী ঠাকুর, ভালোবাসার বিকাশ যেখানে ব্যাহত হয় সেখানেই ওগুলি দেখা দেয়। ধরো তুমি মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করো, নিজে সাদা মাঠা ভাবে থাকো, আর তোমার ছেলে যদি তোমার উপর দাঁড়িয়ে বেশ স্বচ্ছন্দে চলে, তাহলে কি তোমার ওই ছেলের উপর হিংসা বা ঈর্ষা হয়? বরং মনে হয় পারলে আরও ভালো রাখতাম ওকে। ওকে ভালোবাসো বলেই ওর জন্য তোমার কষ্টটা কষ্ট বলে মনে হয় না। কিন্তু যখন দেখো তোমার মনিব মোটর গাড়ি চড়ে বেড়াচ্ছে, হয়তো তোমার একখানা সাইকেলও জুটছে না, তখন কিন্তু তুমি ক্ষুব্ধ হয়ে ওঠো। ভাবো আমরা এত খাটি, কিন্তু আমাদের উপযুক্ত দেওয়া হয় না, আর উনি বেশ দিব্যি আরামে গাড়ি চড়ে বেড়ান। মনিবের উপর তোমার ভালোবাসা থাকলেও নিজের দুঃখ যাই থাক, তার সুখে সুখী হতে যেমন হও ছেলের সুখে। নিজের দুঃখ দুর্দশা সত্ত্বেও যারা অপরের সুখে সুখী হয়, ঈর্ষা যাদের চরিত্রে আনাচে কানাচে নেই, বুঝতে হবে তারা মহৎ মানুষ। তাদের দুঃখ যে নিরসনের পথে সে বিষয়ে কোনো সন্দেহ নাই। ঈর্ষা থাকা ভালো নয় বটে, তবে অসৎ নিরোধী পরাক্রম না থাকলে কিন্তু সর্বনাশ। এরপর শ্রী ঠাকুর ওখান থেকে উঠে বাড়ির ভিতর শ্রী বড় মায়ের কাছে গেলেন। উঠবার সময় সকলের দিকে চেয়ে সবিনয়ে জিজ্ঞাসা করলেন, আমি এইবার উঠি? তার অনুমতি চাওয়ার ভঙ্গি দেখেই সকলেই অন্তর অভিভূত হয়ে উঠল। থতমত খেয়ে অনেকেই একযোগে বলে উঠলেন, আজ্ঞে হাঁ, আজ্ঞে হাঁ। অপূর্ব ভঙ্গিমায় শ্রী ঠাকুর হেঁটে চলেছেন। অজানুলম্বিত বাহুটি তার ঈষৎ দোল খাচ্ছে। একটা আনন্দের ছন্দ আন্দোলিত হয়ে উঠছে তার প্রতি পদক্ষেপে। পেছন থেকে সবাই সেই গতিপথ লক্ষ্য করে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে আছেন। একজন একটা ছাতা নিয়ে এগিয়ে এলেন ধরতে। শ্রী ঠাকুর বললেন, আমার দরকার নেই। গোসাইদাকে ডিসপেন্সারির দিকে যেতে দেখলাম, তার হাতে ছাতা দেখলাম না, তাকে বরং ছাতা ধরে বাড়ি পৌঁছে দিয়ে আয় গিয়ে।
দাদাটি শ্রী ঠাকুরের কথা মতো সেদিকেই গেলেন। শ্রী ঠাকুর সন্ধ্যাবেলায় বাঁধের সামনে নিচেই মাঠের মধ্যে যেয়ে বসেছেন একটা চৌকির উপর। কেষ্ট ভট্টাচার্য, বঙ্কিম রায়, শরৎ হালদার, প্রফুল্ল দাস প্রমুখের সঙ্গে কাজকর্ম সম্পর্কে নিভৃতে আলোচনা করছেন। শ্রী ঠাকুর কথার ছলে বলছেন, সদ্গুণগুলি গাছে ফলে না, ওগুলি আসে রক্তের ধারা বেয়ে। তাই সদ্গুণগুলি রক্ষণ ও বিকাশের জন্য বিহিত সুপ্রজননের ব্যবস্থা ও বর্ণবিধান প্রয়োজন। আজ এই যুদ্ধের বাজারে বিশেষ করে বোঝা যাচ্ছে বিশেষ বিশেষ কাজের জন্য জন্মগত যোগ্যতা কত প্রয়োজন। স্নায়ু পরীক্ষা না করে যাকে তাকে বিমান চালকের কাজ দিতে পারে না। সাময়িক একটা যুদ্ধের ব্যাপারে যদি এতখানি দেখা লাগে, তবে একটা জাতির চিরন্তন জীবন যুদ্ধের জন্য প্রত্যেককেই ব্যক্তিগত যোগ্যতা অনুযায়ী কাজ নির্বাচন করা কি প্রয়োজন নেই? আবার তার বিয়ে থাওয়াও কি এমনভাবে হওয়া উচিত নয় যাতে ওই যোগ্যতা বংশ পরম্পরা অক্ষুণ্ণ থাকে? তাই যত কাজ করুন, মূল লক্ষ্য যেন থাকে বর্ণাশ্রম ও বিবাহের উপর। সবার দৃষ্টি এদিকে আকৃষ্ট যাতে হয় তার ব্যবস্থা করুন। প্রত্যেক বর্ণ বংশের ইতিহাস যাতে ঠিক ঠিকভাবে উদ্ঘাটিত হয় তাও আপনাদের দেখতে হবে। আর শুধু আমাদের দেশে বলে নয়, সব দেশে এটা চালু করতে হবে। এর বৈজ্ঞানিক সার্বজনীন পটভূমিকাটা ধরিয়ে দেওয়া লাগবে। কেষ্টদা, বর্ণবিধান পারস্যে ছিল, ইউরোপে ছিল, অবশ্য এতটা সুস্পষ্ট নয়। তার বিকৃতি এসেছিল, কিন্তু তার প্রতিবিধান না করে প্রতিক্রিয়ামূলক আন্দোলন হলো ফরাসি বিপ্লব। ব্যক্তি স্বাতন্ত্র্যের নাম স্বেচ্ছাচারিতা প্রবল হলো, সমাজ বন্ধনে থাকলো না। যে যেমন খুশি কাজ করত, যত ইচ্ছা অর্থ জমা করত। এভাবে ইষ্ট ও কৃষ্টি বিচ্যুতি প্রবৃত্তিমুখর বৈশ্য ও শূদ্র শক্তি প্রবল হলো। ধর্মার্থে দান বন্ধ হলো, মহাযন্ত্র প্রবর্তন হতে লাগলো। বহু লোক অন্যের দায়ে দাসত্ব গ্রহণ শুরু করলো। প্রতিলোম বিয়েতে কত বিশ্বাসঘাতক সন্তান জন্ম করতে লাগলো। তথাকথিত অনিয়ন্ত্রিত গণের ভোটের জোর আরম্ভ হলো। এইভাবে একের পর এক প্রতিক্রিয়ামূলক এক দেশদর্শী বহুবাদের সৃষ্টি হচ্ছে। মানুষকেও, মনুষ্য সমাজকে সুস্থ চিত্তে সমগ্রভাবে দেখবার বোঝাবার শক্তি তাদের নেই। বর্ণাশ্রমের ভিত্তি ভেঙে দিয়ে জগৎ আজ ঠিক পাচ্ছে না সমস্যার সমাধান কোথায়। শ্রী ঠাকুর, তাই তো আপনাকে কই, আপনি সবটা ধরিয়ে দিয়ে একখানা বই লেখেন, যে বই হবে অকাট্য। মানুষ যে দৃষ্টিকোণ থেকেই দেখুক না কেন নির্ঘাত আপনাদের সিদ্ধান্তে আসতে বাধ্য হবে। আর আমার কোনো কথা কোনভাবে ব্যবহার করছি সেটা ধরিয়ে দিয়ে একটা নির্ঘণ্ট লিখে ফেলেন, তাহলে আমার পরে নিষ্ঠুর মোড়ক কাটার উপায় থাকে না। আর আমিও প্রাণপণ সবটা ঠিক করে দিয়ে যেতে পারি। আমি থাকতে থাকতে না করলে পরে হয়তো বলবে কেষ্টদা লিখেছে। আরও একটা কাজ আপনারা করবেন, কর্মীদের এমনভাবে শিক্ষা দেবেন যাতে তারা প্রত্যেককেই প্রত্যেকের রকম ব্যাপারে বাস্তবভাবে সেবা সাহায্য করতে পারে। কৃষি, শিল্পী, শিক্ষক, উকিল, মোক্তার, ডাক্তার, ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক, রাজা, প্রজা, জমিদার, অভিভাবক, ছাত্র, মুটে, মজুর, গৃহিণী, কুমারী, যে যাই হোক, প্রত্যেককেই যেন তারা স্ব স্ব ক্ষেত্রে উন্নতিমুখর ও লাভের অধিকারী করে তুলতে পারে। নিয়ত ওদের নিয়ে আলাপ আলোচনা করবেন এবং কার্যকরী অভিজ্ঞতা যাতে জন্মে তেমনতর কাজের মধ্যে ফেলবেন। প্রত্যেকটা ঋত্বিকের অভিজ্ঞতা ও ব্যক্তিত্ব এমনতর হওয়া চাই যে তারা যেখানেই যাক সেখানেই যেন নানাবিধ সমস্যাওয়ালা লোকের ভিড় জমে যায় এবং প্রত্যেককেই যেন বাস্তব সমাধান পেয়ে তৃপ্তি হতে পারে। ঋত্বিকের কাজ হলো বামনাই কাজ, ব্রাহ্মণ হলো লোকশিক্ষক। আপনারা ঋত্বিক যদি চৌকস এবং লোকশিক্ষক হয়ে না ওঠে, শুধু কানে মন্ত্র দিয়ে দক্ষিণা কুড়ইয়ে বেড়াইয়ে লাভ কারও কিছু হবে না। সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। শ্রী ঠাকুর আকাশের দিকে চেয়ে তারা দেখছেন, মাঝে মাঝে কেষ্টদার কাছে জিজ্ঞাসা করছেন, এটা কি, ওটা কি? কেষ্টদা তার জবাব দিচ্ছেন। ওদিকে অতিথিশালায় সৎসঙ্গ হচ্ছে। শৈলেন্দা গাইছেন সুন্দর অপরূপ প্রিয়তম। তার পিছনে অন্য সকলেও ওই পদ গেয়ে চলেছেন। একটা বিপুল আনন্দের উচ্ছ্বাস সমবেত কলকণ্ঠ ভেসে আসছে। শ্রী ঠাকুর একবার জিজ্ঞাসা করলেন, কে গায়? শরদ্দা বললেন, শৈলেন। শ্রী ঠাকুর সাহসে বললেন, আপনাদের এখানে উৎসব লাগিয়া আছে। কেষ্টদা বললেন, হ্যাঁ। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার রানন্দিত জয় গুরু।